প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা আছি বাইকোনুর আঙ্গুর বাগানে। বাইকোনুর, একোলো, বিলাক এম্পায়ার, তারপরে ভ্যালে, যে জাতগুলো আছে আমরা জাতগুলো নিয়ে কথা বলবো। এবং আমাদের বাংলাদেশের ভাইরাল চাষি সেই মনসুর আলী চিনে থাকবেন। তিনি যে ইন্ডিয়া চয়ন জাতের আঙ্গুর চাষ করেছিল, তার মুখেই শুনবো আসলে তার থেকেও এই জাতগুলো ভালো কিনা, তার মুখে শুনবো। সে তো এসে অলরেডি খেয়ে ফেলছেন আঙ্গুর, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ঠিকানা এবং আপনার নামটা বলেন।
আমার ঠিকানা যশোর লেবুতলা, আমার বাসা। আমি একজন আঙুর চাষি।
লেবুতলা। হ্যাঁ,
আসলে ইন্ডিয়ান চয়ন জাত আমি লাগাইছি। আপনার এই ভিডিওটা দেখে আমি এখানে আইছি দেখার জন্যে। আসলে যাত্রা খারাপ না, আল্লাহর ইচ্ছায় খুবই ভালো, এত সুন্দর ভালো সেটা ভাষায় বলা যায় না।
ভালো না? তা আপনি যে চয়ন জাত চাষ করলেন বাংলাদেশে, চয়ন জাত আমার যতটুকু আমি বলো এক ইউটিউবার আমার এনে দিয়েছিল, আমি যতটুকু খেয়ে জানিছি ওর খোসাটা খুবই পুরু এবং বীজ আছে নাকি 4-5টা, আমি যা পাইছি।
জি। না না, বিচি মানে ওই যে আপনি যে কথাটা বলেন বিচি আছে, মানে বিচিটা আপনি যে ওষুধটা দিয়ে এই বিচিটা কমাইছেন ওটা আমিও কমাইছি। এবছর একটা করে হয়েছে বিচি,
একটা করে এটা তো মনে করেন কিছু কিছুটাই নেই মনে করেন।
কিছুটাই নেই। যেটা মোটা সেটা কিন্তু আবার দুটো চারটে পাইছি আমি, দেখেন যেটা মোটা আছে।
হুম
আবার যেটা ছোট এটা কিন্তু আবার বেশি নেই, এই ছোটটাই।
হুম হুম।
তা আসলে সব থেকে বড় কথা যে এই যে আঙুর থুকাটা, এটা কিন্তু আসলে ভালো জাত, এটা লাগানো সম্ভব হবে। এটা
বলছি আপনি যে সবুজ জাত চাষ করলেন,
তার থেকে ভালো
আপনার ওটার ভিতরে বলো জেল জেল কোয়ালিটি ছিল, খাইলে আমি দেখেছি গলাও হালকা ধরতো, কিন্তু এটার ভিতরে বলো ওই জিনিসটা না, এটা মিষ্টি বেশি এবং কালার বেশি, রং বেশি, সুন্দর। মানে আগে দর্শনদারি, তার বলে আছে গুণ বিচারি। আপনার আগে যদি সুন্দর চকচক না করলে অনেক সময় মানুষ দেয় না।
না, দেখতে সুন্দর। ওটা তো আছে আপনার সবুজ, ওই যে যেটা আপনার ওই পাশে আছে সবুজগুলো, ওটা তো আসলে দেখতে সবুজ।
হুম।
এটা আসলে দেখনাই ভালো, খাতেও খারাপ না, খুবই ভালো।
মিষ্টি কেমন আপনার আঙ্গুর হিসেবে তো মিষ্টি?
মিষ্টি একই কোয়ালিটি, মিষ্টি একই কোয়ালিটি।
না না, এটা তো এখনো আপনার এখনো ফুল ম্যাচুর হয় নাই
না, ম্যাচুট হয়নি সেই হিসেবে আপনার একই কোয়ালিটি মিষ্টি।
মিষ্টি।
হুম,
হ্যাঁ, কিন্তু ওইটার পরে ভিতরে বলো জেল জেল ছিল।
ছিল গতবার ছিল, কিন্তু এবার আমি একটা ওষুধ দেওয়ার পরে আমার কয়েকটা থোকা পাইকেছে, কিন্তু ওই জিল জিল ওই অবস্থাটা নেই আপাতত এবার।
হুম, জেল জেল নেই।
না
কিন্তু এটা তো মনে করেন যে যদি আমরা বীজ নাও করি, যে বীজ থাকবে দুইটা একটা বীজ থাকবে, তারপরেও ভিতর বলো খুবই বাজারের আঙ্গুরের মতন শক্ত।
না, এই যে বিচি আছে আমাদের বাংলাদেশের মাটিতে, আপনি চয়ন বলেন আর এডে বলেন, দু একটা বিচি থাকাতে ক্ষতি নেই কিন্তু।
আমি বলি আপনার, আমি বলি আপনার, আমরা
ক্ষতি আছে আমাদের বাংলাদেশের মাটি যে হচ্ছে এটাই তো আমাকে।
আপনি বিদেশে যে আঙ্গুর চাষগুলো হয়, যেরকম ইন্ডিয়া আমি ঘুরে আসলাম, এই ছোটবেলায় বলো সবাই জিব্রেলিক অ্যাসিড দেয়, প্রত্যেকে দেয়, এমন কোনো ফার্ম নাই যে আপনার দেয় না।
জি
কিছু কিছু জাত আছে যেগুলো সিডলেস এমনিতেই হয়, আর কিছু কিছু জাত আছে আমরা ছোটবেলায় দিলে বীজটা রিমুভ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেটাই
এর জন্য প্রত্যেকটা দেশেই বলো আপনার জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করে আগে।
অ্যাসিড ব্যবহার না করলে আসলে ওই যে ইন্ডিয়ায় বলে যে আমাদের বেশি হয় না, কিন্তু এই ওষুধের কারণে বেশিগুলো ধ্বংস করে দিই।
তারপর এই দেখেন এদিকের কালারগুলো আসছে, এতদিন তো ফুড ব্যাক করা ছিল, আস্তে আস্তে এখন পাখির উপদ্রব বেশি, মানে পাখিতে খুব ফল খেয়ে ফেলছে, বেশি ক্ষতি করছে আপনার বুলবুলি পাখি।
হ্যাঁ, এই ছোট সাইজ এগুলো কিন্তু আবার বেশি হয়নি।
ছোট সাইজটাই বেশি হয় নাই। আর হচ্ছে আপনার ও থাক, আর এগুলার খুবই কিছু কিছু থোকা আছে বলো 300 গ্রাম 400 গ্রাম। আমাদের সামনে যে আঙ্গুরগুলো আছে না, এগুলো বলো 300 400, এই যে এগুলো, এই যে এইসব আঙ্গুরগুলো 300-400 গ্রাম করে থোকা চলে আসছে।
যে থোকা দেখতেও খারাপ না,
এই যে থোকা এদিকে অর্ধেক খেয়ে ফেলছে পেছনেতে না পাকায় যে এইসব আঙ্গুরগুলো।
তো লোকজন যখন আসবে তখন তো খাবে। আমার শুরু হয়ে গেছে খাওয়া,
আর এই যে সব এগুলো বলো ফুড, সব ফুড ব্যাগ। হ্যাঁ, ফুড ব্যাগ করা আছে। আর এদিকে এটা আছে একোলো জাত, এই যে একোলো জাত, এটা বলো একটু মানে অতিরিক্ত খরার কারণে বলো ছোট হয়ে গেছে, ঠিক আছে।
ছোট ছোট সাইজ হয়ে গেছে।
এদিকেও প্রচুর ধরেছে, দেখেন এই দেখেন এদিকে প্রচুর ধরে আছে, এগুলো আস্তে আস্তে সব কালার আসছে। এই দেখেন সব কালার এদিকে প্রচুর ধরে আছে। আর আমি মনে করি যে সামনের বছর এইসব গাছে প্রায় 1 মণ করে আঙ্গুর থাকবে।
আশা করা যায়।
হ্যাঁ, তারপরে এদিকে যে জাতগুলো আছে নতুন জাত, যেরকম ভ্যালেক আছে এদিকে, এই যে ভ্যালেক, এই যে ভ্যালেক জাত, এটা একটু আমি যতটুকু দোষ পালাম, এটা প্রচুর ফাটে, প্রচুর ফেটে যায়।
প্রচুর। এই যে ফেটে গেছে, হ্যাঁ এই যে ফেটে,
হ্যাঁ, এটা সামনে দিয়ে যদি আমরা ভালো ট্রিটমেন্ট করি এটা আর ফাটবে না। আর এদিকে আছে আপনার বিলাক এম্পায়ার, এটা আপনার চায়না এবং জাপানের যে জাতটা বলে, এটা খুব দামি জাত। এক একটা চারা আমরা 8,000 10,000 টাকা করে কিনা একটা একটা চারা। বিলাক এম্পায়ারের জাতটা খুবই ভালো। প্রথম বাংলাদেশে ফল আসছে বিলাক এম্পায়ারের, প্রায় 20 থেকে 30 থোকা ফল আসছে। আর এই বিলাক এম্পায়ার বলো আপনার বাংলাদেশে যদি বাণিজ্যিকভাবে চাষ করা যায় একদম বিলাক কালার হবে, এবং যে বড় বড় আঙ্গুর যেটা সেটা বলো। সব মিলে যে আমাদের বাংলাদেশে আঙ্গুর চাষ হচ্ছে এটাই আমাদের।
এটা আছে সব থেকে বড়
হ্যাঁ, আর ভ্যালেকের কালারও বলো সবুজ মিষ্টি আঙ্গুর, কিন্তু সাদা হবে না, সাদা হবে, এটার সাদা কালার চলে আসবে আস্তে আস্তে, এই যে সাদা কালার আসছে। কিন্তু এবারটা একটু ফেটেছে, আমি মনে করি যে অতিরিক্ত গরমের কারণে আমার মনে হয় এই সমস্যাটা হচ্ছে। মানে প্রচুর প্রচুর তাপ, বাংলাদেশে সবচেয়ে বেশি তাপমাত্রা আছে চুয়াডাঙ্গা জেলায়, 43 ডিগ্রির ওপরে।
এই গরমের কারণে হ্যাঁ,
এই জাতের আঙ্গুরটাও যদি আমাদের বাণিজ্যিক,
সব থেকে বড় কথা আমাদের বাংলাদেশে যে এই আঙুরটা হচ্ছে, এটা আমাদের জন্য আসলে গর্ব।
হ্যাঁ রাইট।
তা আপনি তো এতদিন চয়ন জাত করেছেন, এখন তো নতুন নতুন জাত লাগাইতে হবে নাকি?
হ্যাঁ, নতুন নতুন জাত লাগাইছি এবছরে। আমার ওই যে আপনার মানে গাছ আমার অল্প উঠেছে, তারপরেও
কি কি জাত লাগিয়েছেন?
আমারও লেখা আছে, আমি ইংলিশে অত বলতে পারবেন না।
তাই নাকি? ইংলিশ।
আমারও শোনেন, আমি তো জাত সংগ্রহ করতেছি, সবাই তো চেষ্টায় আছি উপরে ওঠার জন্য।
ও আচ্ছা, গুড। সামনের বার আরো নতুন জাত সংগ্রহ করেন।
হ্যাঁ
আরো নতুন নতুন জাত আসছে বর্তমানে বাংলাদেশে। আমাদের চাইনায় যে ইম্পোর্টাররা আছে, আরো নতুন নতুন জাত আসছে, প্রায় 100-র ওপরে জাত আসছে। এগুলা আস্তে আস্তে পুরন হয়ে যাবে, যে আস্তে আস্তে আবার নতুন জাত আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তা সামনে আসেন, আমরা বেশি কথা বলবো না, আমরা শেষ করে দেবো। আমরা আজকে আসলে একলোর কালারটা বলো দারুণ আসে, একোলো আঙ্গুরটারও কালার দারুণ আসে, খুব সুন্দর কালার।
একলো
এই যে আসছে একদম,
কিন্তু বাইকের থেকে একলো কিন্তু একটু ছোট সাইজ।
না ছোট না, এটা তাপমাত্রার কারণে এটা একটু লেটে পুনিং করা ছিল, এটা একটু আগাম পুনিং করা ছিল। পুনিং এর ক্ষেত্রেও আপনার হলো বেশ কম হয়, ফল মোটা ছোট। কেননা তারপরে আমাদের আমরা আছে আঙ্গুর চাষ আছে বাংলাদেশে নতুন বিদেশি জাতগুলার, কারণ আমরা যদি একটু ভুল ট্রিটমেন্ট হইলে আবার থোকা একদম পুড়ে শেষ হয়ে যাবে। এই জন্য আমাদের বড় বাগানে বলো ভুল ট্রিটমেন্টে প্রায় অর্ধেক, 1% ফল আছে, আর সব বলো পুড়ে গেছে, যেটা বড় বাগান আমাদের। তা যাই হোক, আপনি আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। যারা আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।